দর্শক, খুবই কটু এবং বাস্তব একটা কথা বলবো। আমি জানি পলিটিক্যালি আপনারা অনেকেই নেবেন, আওয়ামী লীগের মানুষজন আওয়ামী লীগের মতো নেবেন, আওয়ামী লীগ বিরোধীরা তাদের মতো করে নেবেন, কিন্তু আমি আমার পুরো কথাটা আপনাদেরকে শোনার অনুরোধ করব। পুরো কথাটা, পুরো বক্তব্যটা শুনে প্রথমে এক দুই লাইন, তিন লাইন, চার লাইন বা 30 সেকেন্ড শুনে শেষ করবেন। অন্তত 2টা মিনিট ধৈর্য ধরে যারা শুনতে পারবেন, পুরো কথাটা শোনার পরে আপনারা মন্তব্য করবেন। আমি ডক্টর ইউনূস, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তার প্রচন্ড সমালোচনা করি, এটা আমার বলতে কোনো দ্বিধা নেই। তিনিও যদি এসে বলেন, আমি বলি যে হ্যাঁ, আমি সরকারের গঠনমূলক সমালোচনা করি, আমি শেখ হাসিনা সরকারেরও আমি গঠনমূলক সমালোচনা করতাম এবং আমি কারো কোনো পারপাস সার্ভ করি না, সেই জন্য আরো সাহস নিয়ে কথাটা বলতে চাই। আমি এই কথাও যদি বলি, আদ্যবধি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশংসা বা তার চাটুকারিতা তো দূরের কথা, কিন্তু খেয়াল করবেন শুরুটা, শেষেরটা কিন্তু শুনবেন, না শুনে শুধু শুরুটা শুনবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস এবার বাংলাদেশে সে দায়িত্ব নেওয়ার পরে গত এক বছর একটা ঘটনা ঘটেছে। এই ঘটনাটা পুরো বাংলাদেশ ইন্ডিয়ার ইন্টারনাল পলিটিক্সে দীর্ঘ বছর প্রভাব ফেলবে। তাকে চলে যেতে হবে, তাকে চলে যেতে হবে, যে কোনো ভাবেই হোক তাকে যেতে হবে। তার থাকার যতই খায়েশ ইচ্ছা থাকুক, 5, 10, 50 বছর যাই দিয়ে থাকতে চাক, ওই ডিপ স্টেট আমেরিকা, ওই জো বাইডেন আর ডোনাল্ড ট্রাম্প তাকে এখানে বাংলাদেশের মানুষের নেচারই এরকম, সে চাইলেই এখানে 5, 10 বছর আর 5 মাসের পর বেশি তার পক্ষে এখানে থাকা সম্ভব না, এটা হাজার প্রাণের বিনিময়েও না। কিন্তু সে চলে গেলে পর একটা জিনিস থেকে যাবে, সেটা হলো স্বাধীনতা যুদ্ধের পর থেকে আমরা যত বড় হয়েছি, আমাদের এই জেনারেশন, আগের জেনারেশন এবং পরবর্তী কিছু জেনারেশন, আপনারা জানেন যে আমাদের কাছে একটা ব্যাপারই ছিল যে ভারত, ভারত মানেই বাংলাদেশের রাজনীতি, ক্ষমতাসীন দল মানে একেবারে পুরো শেকল বাঁধা, এরকম একটা মাইন্ডসেট বাংলাদেশের মানুষের মধ্যে ছিল। এই মাইন্ডসেটটায় ডক্টর ইউনূস একটা নক দিতে পেরেছে, একটা সেটা এই আমি ডক্টর জাহিদের মতো বলবো না যে চোখে চোখ রাখা শিখিয়েছে, বিশাল অর্জন করেছে, ব্যাপারটা তা না, কিন্তু করেছে সেটা যেটা অকল্পনীয় ছিল যে বাংলাদেশে কোনো শাসক এক বছর শাসন করছে, বাট ইন্ডিয়ার সাথে এরকম কনফ্লিক্ট করে করছে এবং প্রতি পদে পদে ইন্ডিয়াকে তিনি পোক করছেন। তিনি আমেরিকায় গিয়ে কোনো কারণ ছাড়াই কিন্তু ইন্ডিয়াকে নিয়ে বহু কথাবার্তা বলেছেন। এইটা ডক্টর ইউনূস করেছেন, তার একটা কিছু আছে, শুধু যে আমেরিকান শেল্টার বা এরকম কিছু না। এটা বাংলাদেশে করে না, পলিটিক্যাল লোকজন করে না, লং টাইম চিন্তা করে হয়তো, কিন্তু এই জায়গাটায় তিনি বাড়ি দিয়েছেন। এবার কেন বলছি পুরোটা শুনবেন, এটা আমাদের জন্য ভালো না। আমরা আমাদের প্রতিবেশীকে এরকম পোক করে বা তাকে অহেতুক তার বিরোধী একটা আচরণ নিয়ে আমাদের তো পাওয়া কিছু নাই। এক বছরে কি আমরা এই ভারতকে এরকম যে ইরিটেট করেছি, ইরিটেট করে আমরা বেসিক্যালি কিছু পেয়েছি, সেটা পাওয়ার নাই। কিন্তু ওই যে একেবারে সবসময় ভারতের কাছে একটা জুজু ভাব না থাকলেও যে আমাদের চলে, এইটা ডক্টর ইউনূসের ক্ষমতার সময় আমরা দেখেছি। তবে অতিরঞ্জিত, অতি বাড়াবাড়ি কাহিনী আছে। এই কাহিনীর মধ্যে একটা আমি বলবো যে স্বরাষ্ট্র উপদেষ্টা খাগড়াছড়িতে একটা বাচ্চা মেয়ে, তাকে রেপের অভিযোগ উঠেছে, সেই অভিযোগের প্রেক্ষিতে সেখানে আদিবাসীরা, মারমারা, চাকমারা তারা বিক্ষোভ করেছে এবং সেই বিক্ষোভের পরে তাদেরকে দমন করার চেষ্টা হয়েছে, তারা তিনজন প্রাণ দিয়েছেন। সেইখানে চট করে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলে বসলেন যে এখানে ফেসিবাদ অথবা হচ্ছে ভারত, এবং বলেছে সেখানে আর্মসও দিয়েছে, সেখানে আর্মসও দিয়েছে, সেই আর্মসও সরবরাহ করেছে। আদ্যবধি আমরা জানতে পারলাম না কত অস্ত্র ঢুকেছে, এই অস্ত্র যদি ঢুকেই থাকে, তারা নাকি অস্ত্র দিয়ে গুলিও করেছে। এরা কোথায়, এরা কারা, এদেরকে কি, এরা কি বাংলাদেশে অপারেশন করে বাংলাদেশ থেকে চলে গিয়েছে? মানে টুপ করে ঢুকেছে, ঢুকে আমাদের লোকজনের উপরে 100-150 রাউন্ড গুলি করলো, গুলি করে তারপরে ফেলে গেছে। কই তাদেরকে তো ধরা হলো না, আর যদি দেশেও থাকে তাহলে ধরা পড়লো না কেন? তারপরে বড় কথা, তিনি যে এরকম একটা দায়িত্বশীল জায়গা থেকে এই কথা বলেছেন, তাতে প্রমাণ কি, ডকুমেন্ট কি? একটা দেশের বিরুদ্ধে এই কথা বলতে গেলে তো ডকুমেন্ট থাকতে হয়, সেই ডকুমেন্টটা কোথায়? আমি সেই ডকুমেন্টটা সম্পর্কে জানতে চাই এবং বুঝতে চাই। নিশ্চয়ই আমাদের সরকারও একটা বক্তব্য, আমি সেদিনই বলেছিলাম, সেদিনের আলোচনায় বলেছিলাম ভারত নিশ্চয়ই একটা আনুষ্ঠানিক একটা প্রতিক্রিয়া দিবে, সেই প্রতিক্রিয়াই আমাদের সামনে। ফলে ভারতকে নিশ্চয়ই এখন বাংলাদেশে একটা জবাব দিতে হবে। বলা হচ্ছে খবরে দেখেন, এবং আনুষ্ঠানিকভাবেই ভারত কিন্তু কথা তুলেছে, এটা এমনিতে ছেড়ে দেওয়ার কথা তো না, যে কোনো দুই দেশের মধ্যে হয়। খাগড়াছড়িতে সহিংসতার ঘটনায় ভারতের ইন্ধন থাকার যে কথা বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, সেটির কড়া প্রতিক্রিয়া জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। শুক্রবার এক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালের অভিযোগ, আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে অক্ষম অন্তর্বর্তী সরকার, অপরের উপর দোষ চাপানো তাদের অভ্যাস। এবার কেমন লাগে শুনতে? শুনতে কি ভালো লাগে? আমার দেশের সরকার আমার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে অক্ষম। এবং এটা ভারতের কেন বলতে হচ্ছে? বলতে হচ্ছে যে আমাদের দেশের ভেতর থেকে আমরা যখন বলছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতা অবস্থা, তো মুন্সিগঞ্জে 2 দিন পরে পরে দেখেন কি পরিমাণ গ্যাঞ্জাম, আজকেও গন্ডগোল হচ্ছে মুন্সিগঞ্জে। আপনার সারা দেশে সেদিন এই 2-3 দিন আগে একদিন রিপোর্ট দেখলাম, সারা দেশে 8 জন না 9 জন ছুরিকাঘাতে গণপিটুনিতে শেষ করে দেওয়া হয়েছে। আজকে ধর্ষণের একটা রিপোর্ট আছে আমার সামনে, আমার নিজের কাছে নিজেকে বিশ্বাস করতে ইচ্ছা করে না। আমি কোন দেশে বাস করছি যে যেই দেশে এইরকম রিপোর্ট আমাদের সামনে পড়তে হয়। আপনারা একটু রিপোর্টটা বিস্তারিত পড়ে নেবেন, কলেজে মোচড় দিয়ে উঠবে, আমাদের অন্তত উঠেছে। রিপোর্টটা ছিল 9 মাসে 600-র বেশি ধর্ষণ। কত 9 মাসের কথা বলা হচ্ছে।
মানে এখানে বিভিন্ন কেস স্টাডিও তুলে ধরা হয়েছে। কেস স্টাডি তুলে ধরে বলা হয়েছে, দেশে নারী ও শিশু নির্যাতনের ঘটনা সম্প্রতি বেড়ে গেছে। মানবাধিকার সংগঠন Human Rights Support Society HRSS মাসিক অপরাধমূলক পরিসংখ্যান অনুযায়ী চলতি বছর জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত 9 মাসে দেশে 663 জন নারী ও শিশু ধর্ষণের শিকার হয়েছে। এর মধ্যে শিশু রয়েছে 997, 997 শিশু। প্রতি মাসে ধর্ষণের ঘটনা 73.76%, দিনে ধর্ষণের ঘটনার শিকার দুজনের বেশি। তাহলে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি, এটাই যদি আমাদের দেশ নিজেই নিজের গুরুত্ব না দেয়, তো ভারতে বসে থেকে তো তারা ঢোল পেটাতে মজাই পাবে। তো ভারতের এই জয়সওয়ালের দোষটা কি? সে কি বলছে আরো দেখেন। সে বলছে যে তারা এটা আমাদের, আমরা নাকি অপরের উপরে আমাদের দোষ চাপানো আমাদের অভ্যাস। মানে দায়টা কিন্তু বলেছে স্বরাষ্ট্রমন্ত্রী, আর দায়টা হচ্ছে আমাদের, আমাদেরই বলবো। সে তো বলছে বাংলাদেশ অপরের উপর দায় চাপানো তাদের অভ্যাস। ওই অভিযোগকে, যে খাগড়াছড়িতে ভারত কি করেছে, এই অভিযোগকে মিথ্যা ও ভিত্তিহীন দাবি করে জয়সওয়াল বলেন, এই অভিযোগ সুস্পষ্টভাবে প্রত্যাখ্যান করছি। আপনারা জানেন এবং আমরা বিভিন্ন সময় এটা নিয়ে কথা বলেছি। বাংলাদেশের অভ্যন্তরীণ সরকার আইন শৃঙ্খলা বজায় রাখতে অক্ষম এবং নিয়মিতভাবে অন্যের উপর দোষ চাপানোর চেষ্টা তাদের অভ্যাস। তাদের জন্য ভালো হবে যদি তারা আত্মানুসন্ধান করে এবং পার্বত্য চট্টগ্রামে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর স্থানীয় উগ্রবাদীদের সহিংসতা, অগ্নিসংযোগ ও ভূমি দখলের কর্মকাণ্ডের পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে। 23 সেপ্টেম্বর রাতে খাগড়াছড়ি সদর উপজেলার মারমা জাতিগোষ্ঠীর কিশোরকে দল বেঁধে ধর্ষণের অভিযোগ ওঠে। এ ঘটনা থেকেই বিক্ষোভ উত্তেজনা চলছিল পার্বত্য এ জেলায়। পরদিন 24 সেপ্টেম্বর এ ঘটনায় সেনাবাহিনীর সহায়তায় পুলিশ শয়নশীল নামে 19 বছর এক তরুণকে গ্রেফতার করে। এসব ব্যাকগ্রাউন্ডগুলো টেনে ধরে বলা হচ্ছে, 27 সেপ্টেম্বর ভোর 5টায় জুম্ম ছাত্র জনতার ব্যানারে অবরোধ কর্মসূচি শুরু হয়। এই উত্তেজনার মধ্যে গুইমারিতে 144 ধারা জারি হয়। এসব ব্যাকগ্রাউন্ডগুলো এই খবরাখবরে আছে। এইসব নিয়েই জয়সওয়াল কথা বলেছেন এবং আমাদের এই প্রতিক্রিয়ার মুখোমুখি পড়তে হলো শুধু আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। একটা মানে আমি বলবো যে এই ধরনের বক্তব্য এরকম চেয়ারে থেকে, মানে এটা অহেতুক বাংলাদেশকে একটা প্রশ্নের মুখে ফেলা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আতিক রহমান, পূর্ণিয়া।